রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করছি। আমরা আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলির মধ্যে এক ও তেইশ সংখ্যার গীত অধ্যয়ন করেছি। একশো সাতাশ সংখ্যার গীত হল আরেকটি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত এবং এই গীতের উপদেশ একশো আঠাশ সংখ্যার গীতের উপদেশের সঙ্গে মিলে যায়। হয়তো এই কারণেই এই গীত দুটিকে পরপর রাখা হয়েছে। আসুন এখন আমরা একশো সাতাশ সংখ্যার গীতটি একসঙ্গে পড়ি। যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন, তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন, রক্ষক বৃথাই জাগরণ করে। বৃথাই তোমরা প্রত্যুষে ওঠো ও বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো। তিনি আপন প্রিয়পাত্রকে নিদ্রাযোগে এইরূপ দেন। দেখো, সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল তাহার দত্ত পুরস্কার। যেমন বীরের হস্তে বাণ সকল, তেমনি যৌবনের সন্তানগণ। ধন্য সেই পুরুষ যাহা তুন তাদৃশ্য বাণে পরিপূর্ণ, তাহারা লজ্জিত হইবে না যখন তাহারা পুরোদ্বারে শত্রুগণের সহিত কথা কহে। রাজা সলোমন এই গীতটি লিখেছিলেন। আমরা রাজা সলোমনের গীতটি স্থাপত্য বিষয়ক চিন্তা করতেই পারি, কারণ তিনি ছিলেন একজন মহান স্থপতি। তিনি জেরুসালেম মন্দির নির্মাণ করেছিলেন। তার পরিচালনায় নির্মিত স্থাপত্যকর্ম প্রকৃতই মনোমুগ্ধকর ছিল। যখন রাজা সলোমন এই গীতটি লিখেছিলেন, তিনি বলেছেন, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তাহলে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। এখানে তিনি আমাদের বৃথা গৃহ নির্মাণ করা বা শূন্য গৃহ নির্মাণ করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন। এখানে রাজা সলোমন প্রকৃত বলতে চেয়েছেন যে বৃথাই পরিশ্রম করা সম্ভব। এই গীতে তিনি সমস্ত পিতামাতাকে বৃথা পরিশ্রম করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন। এই গীতের মধ্যে দিয়ে সম্ভবত তিনি সমস্ত পিতামাতাকে বলতে চেয়েছিলেন, আমি যা করেছি তোমরা তা করো না। আমি কঠোর পরিশ্রম করেছি, অনেক কিছু নির্মাণ করেছি, অনেক কিছু বিষয়ে আমার গভীর উদ্বেগ ছিল, কিন্তু সমস্ত কিছুই আমি বৃথা করেছি, কারণ আমার উদ্বেগ সঠিক বিষয়ের জন্য ছিল না। আমি ভুল বিষয়ের জন্য পরিশ্রম করেছিলাম এবং আমি সঠিক জিনিস নির্মাণ করতে ব্যর্থ।
রাজা সলোমন তার মহান স্বীকারোক্তি দেওয়ার পর সন্তানদের বিষয়ে বলেছেন। হয়তো এই গীতটি প্রথমবার পড়ার সময় আপনার মনে হতে পারে যে সলোমন তার বিষয়টি পরিবর্তন করেছিলেন, যখন তিনি বলেছিলেন সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল তাহার দত্ত পুরস্কার। আপনার মনে হতেই পারে কেন তিনি হঠাৎ সন্তানদের বিষয়ে বললেন। আমার মনে হয় রাজা সলোমন এখানে তার বিষয়ের পরিবর্তন করেননি। এখানে তিনি এই বলে সমস্ত পিতামাতাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন, শোনো, আমি ভুল বিষয় নির্মাণ করেছি। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তুমি নির্মাণ করতে পারো তা হলো তোমার সন্তানের জীবন। অন্যান্য সমস্ত বিষয়ের প্রতি গুরুত্ব দিতে গিয়ে তোমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় তোমার সন্তানের জীবনকে উপেক্ষা করো না। রাজা সলোমনের সন্তান ঠিকমতো মানুষ হননি। আমার মনে হয় এখানে তিনি সেই বিষয়টাই স্বীকার করেছেন। উপদেশক পুস্তকে আমরা দেখব যে রাজা সলোমন বলেছেন, আমার জীবনের সমস্ত সময়টাই আমি টাকা রোজগার করলাম এবং কিছু অযোগ্য সন্তান তা উপভোগ করতে চলেছে। এখানে সম্ভবত তিনি তার পুত্রের বিষয়ে বলতে চেয়েছিলেন। তিনি হয়তো আক্ষেপ করছিলেন কারণ তিনি তার পুত্রের জীবন নির্মাণের বিষয়ে গুরুত্ব দেননি। রাজা সলোমন খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি এই পৃথিবীতে সবথেকে ধনী জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু একই সঙ্গে তিনি সবথেকে ব্যর্থ ব্যক্তিও ছিলেন। তিনি প্রকৃতই জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি বলেছিলেন, যেমন বীরের হস্তে বাণ সকল, তেমনি যৌবনের সন্তানগণ। একটা তীর কোন দিকে নিক্ষেপ করা হবে তা পুরোপুরি নির্ভর করে যে ধনুকটি থেকে ওই তীরটি নিক্ষেপ করা হবে তার উপর। এই একই কথা আপনার সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার সন্তান জীবন পথে কোন দিকে যাবে তা নির্ভর করে আপনার উপর, আপনার পরিবারের উপর। চিন্তা করুন কি ধরনের ধনুক থেকে তীর স্বরূপ আপনার সন্তান নিক্ষিপ্ত হচ্ছে। শয়তান এই সত্য বিষয়ে জানে যে পিতামাতা হচ্ছে ধনুক এবং সন্তানেরা হচ্ছে তীর। সেই জন্যই ঈশ্বরের পরিকল্পনা যা আমরা একশো আঠাশ সংখ্যার গীতে দেখেছি তা স্তব্ধ করার জন্য শয়তান প্রথমেই সেই ধনুকের ছিলা ছিঁড়তে চেষ্টা করবে। আমরা দেখেছি যে ভাঙা পরিবারের মধ্যে দিয়েই শয়তান কাজ করে। ইহাই হল একশো সাতাশ এবং একশো আঠাশ সংখ্যার গীতের মূল উপদেশ, যেখানে আমরা দেখি আশীর্বাদযুক্ত মানুষ কিভাবে সমস্ত পৃথিবীকে ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী প্রভাবিত করে। একশো সাতাশ সংখ্যার গীতের প্রথম পদেই সবথেকে বড় সত্যটি এখানে দেখতে পাওয়া যায়। যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। কিছু কিছু বিষয় আছে যা একমাত্র ঈশ্বরের পক্ষেই সম্পন্ন করা সম্ভব। আপনি অন্যান্য ক্ষেত্রে যতই সফল হন না কেন, এমন অনেক বিষয় আছে যেগুলি আপনি সম্পন্ন করতে পারবেন না, কারণ ঈশ্বরের কাজ আপনি করতে পারবেন না। আপনি নিশ্চয়ই নতুন জন্মের বিষয় শুনেছেন যে ঈশ্বর মানুষের হৃদয়ে একটি সৃষ্টিকর্ম সম্পন্ন করে থাকেন। আপনি হয়তো আপনার সন্তানের নতুন জন্মের বিষয়ে দিনরাত প্রার্থনা করতে পারেন, কিন্তু সেই নতুন জন্মের অভিজ্ঞতা আপনি কিছুতেই আপনার সন্তানকে দিতে পারবেন না। একমাত্র ঈশ্বর আপনার সন্তানের অন্তরে এই নতুন সৃষ্টি সম্পন্ন করতে পারেন। কোনো মানুষ অন্য মানুষের অন্তরে নতুন জন্মের অভিজ্ঞতা বা বিশ্বাসের বীজ বপন করতে পারে না, ইহা ঈশ্বরের কাজ। এই জন্যেই রাজা সলোমন বলেছেন, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে।
এই বিষয়টি বর্ণনা করার জন্য আমরা সাধু মোশির জীবন থেকে সেই চারটি আত্মিক রহস্যের বিষয় শিখেছিলাম যে আমি নই কিন্তু তিনি, এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি পারি না কিন্তু তিনি পারেন এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি চাই না কিন্তু তিনি চান এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি করিনি কিন্তু তিনি করেছিলেন, কারণ তিনি আমার সঙ্গে ছিলেন। রাজা সলোমন তার সমস্ত দুঃখ, সমস্ত অভিজ্ঞতা এবং সমস্ত ব্যর্থতার মধ্যে দিয়ে সাধু মোশির জীবন থেকে এই চারটি আত্মিক রহস্য শিখেছিলেন এবং তারপর সন্তানদের উদ্দেশ্যে বলেছিলেন, সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্বের ফল তাহার দত্ত পুরস্কার। এই বিষয়ে আপনিও কি এই একই বিষয় অনুভব করেন? আপনার কি মনে আছে পুরাতন নিয়মের হান্না, রাহেল এবং সারার কথা? তারা মাতৃত্ব বিষয়টিকে মহান রূপে স্থাপন করে গেছেন। আজকের দিনে এই বিষয়ে আমরা কি অনুভব করি? আজকের দিনে লক্ষ লক্ষ শিশুকে ভূমিষ্ঠ হওয়ার আগেই হত্যা করা হচ্ছে, কারণ তারা যা ভাবতেন আজকে কেউই তা আর ভাবে না। আজকের দিনে যে বিষয়টি নিয়ে আমাদের সবথেকে বেশি চিন্তা করার প্রয়োজন, তাহলে একটি অসহায় শিশুকে হত্যা করা কি সঠিক কাজ? আপনি কি লক্ষ্য করছেন যে আজ আমরা পবিত্র শাস্ত্র থেকে কত দূরে অবস্থান করছি? কারণ শাস্ত্র বলে গর্ভের ফল তাহার, অর্থাৎ ঈশ্বরের দত্ত পুরস্কার। সন্তান হচ্ছে ঈশ্বরের মহান আশীর্বাদ। সন্তানেরা হলো সদাপ্রভু দত্ত অধিকার। লেখা আছে, ধন্য সেই পুরুষ যাহার তুন তার দৃশ্যবানে পরিপূর্ণ। এই তুন হচ্ছে সৈনিকদের তীর বহন করার একটা চামড়ার তৈরি খাপ বিশেষ, যা তারা কাঁধে করে নিয়ে যায়। রাজা সলোমনের মতানুযায়ী সন্তানেরা হচ্ছে মহান আশীর্বাদ স্বরূপ। আপনি কি এই কথা বিশ্বাস করেন? রাজা সলোমন এই বিষয়টি অনেক মূল্য দিয়ে শিখেছিলেন, কিন্তু তিনি ইহা বিশ্বাস করেছিলেন। ইহাই হল আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলির মূল উপদেশ এবং এই উপদেশটির উপর পবিত্র শাস্ত্রের সর্বত্রই জোর দেওয়া হয়েছে। আমরা নতুন এবং পুরাতন নিয়মে দেখেছি যে ঈশ্বর জীবনের একটি ব্যবস্থা স্থাপন করেছেন। আমরা আদি পুস্তকের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ব্যবস্থার বিষয় আবিষ্কার করি। ঈশ্বর দুইজন মানুষকে একত্র করেছিলেন যেন তারা পিতামাতায় পরিণত হতে পারে। তারপর পিতামাতা রূপে ঈশ্বর তাদেরকে সন্তানের জন্ম দিতে বলেছিলেন, যারা নিজেরা ভবিষ্যতে পিতামাতায় পরিণত হবে। ইহাই হল জীবন সম্পর্কিত ঈশ্বরের সেই ব্যবস্থা যা সমস্ত মানবীয় পরিবারকে দিক নির্দেশ করে। পরিবারের মাধ্যমে সমগ্র পৃথিবীকে প্রভাবিত করার জন্য ঈশ্বরের প্রয়োজন ছিল দুইজন যথার্থ মানুষ। একটি যথার্থ অংশীদারিত্বের জন্য ওই পিতামাতাকে অবশ্যই যথার্থ মানুষ হতে হবে। এই সমস্ত কিছুই আমাদেরকে বলে যে আমরা কখনোই ঈশ্বর ব্যতি রেখে যথার্থ মানুষ হতে পারি না। এই গীতটি পিতামাতাদেরকেই উদ্দেশ্য করে বলে, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তাহলে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। ঈশ্বরকে দূরে রেখে আপনি কখনোই যথার্থ পিতা বা মাতা হতে পারেন না। যীশু খ্রিস্ট যখন তার শিষ্যদের বিবাহ বিচ্ছেদ সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন, তখন তার একজন শিষ্য তাকে বলেছিলেন, যদি আপন স্ত্রীর সঙ্গে পুরুষের এরূপ সম্পর্ক হয় তবে বিবাহ করা ভালো নয়। যীশু খ্রিস্ট উত্তরে বলেছিলেন, সকলে এই কথা গ্রহণ করে না, কিন্তু যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে তাহারাই করে। এই কথার মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছিলেন যে প্রত্যেককেই ঈশ্বর বিবাহ সম্পর্কে যে পরিকল্পনা করেছেন তার অভিজ্ঞতা অর্জন করতে হলে যে শর্ত পূরণ করতে হয় তা পারবে না। যখন তিনি বলেছিলেন কেবলমাত্র যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে, তখন তিনি পবিত্র আত্মার কথাই বলতে চেয়েছিলেন। আমি বিশ্বাস করি তিনি বলতে চেয়েছিলেন যে সমস্ত পিতামাতাকে পবিত্র আত্মা দেওয়া হয়েছে তারাই যথার্থ পিতামাতা হতে পারেন। যীশুখ্রিস্ট নতুন জন্ম বিষয়ে কথা বলার সময়ও বলেছিলেন, ঈশ্বরকে ছাড়া কোনো মানুষ যথার্থ হতে পারে না। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই। সুতরাং যখন আমি বলি তোমার নতুন জন্ম প্রয়োজন, তখন আশ্চর্য হয়েও না। বাইবেলে এই মাংস কথাটিকে যে অর্থে ব্যবহার করা হয় তা হল ঈশ্বরের সাহায্যপ্রাপ্ত নয় এমন মনুষ্য প্রকৃতি। যীশুখ্রিস্ট এখানে বলেছেন ঈশ্বরের সাহায্য ছাড়া কেউই যথার্থ মানুষ হতে পারে না। এই বিষয়টাই এই গীতটির মূল কথা। রাজা সলোমন আমাদের অপর্যাপ্তির বিষয়ে খুব সুন্দর করে বর্ণনা করে বলেছেন, বৃথাই তোমরা প্রত্যুষে ওঠো, বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো। তিনি আপন প্রিয়পাত্রকে নিদ্রা যোগে এই রূপ দেন। এখানে তিনি একটি প্রাকৃতিক এবং অতি প্রাকৃতিক অলৌকিক ঘটনা বিষয় বলেছেন। প্রাকৃতিক বা সাধারণ অলৌকিক বিষয়টা হলো, যখন আপনি রাতে ঘুমাতে যান তখন সম্পূর্ণ ক্লান্ত অবস্থাতেই যান, এবং যখন আপনি নিদ্রামগ্ন হন তখন ঈশ্বর আপনার শরীর থেকে সমস্ত ক্লান্তি দূর করেন এবং নতুন কর্মশক্তিতে পূর্ণ করেন। এখন মনে করুন, কোনো কারণবশত আপনি রাতে ঘুমাতে পারছেন না এবং চিন্তা করছেন যে আপনি ঈশ্বরকে সাহায্য করতে পারেন যেন তিনি আপনার ক্লান্তি দূর করেন। কিন্তু যতক্ষণ আপনি সজাগ আছেন বা ঈশ্বরকে সাহায্য করার চেষ্টা করছেন ততক্ষণ পর্যন্ত ঈশ্বর নতুন কর্মশক্তিতে আপনাকে পূরণ করতে পারবেন না। ঈশ্বর পরিশ্রম ও বিশ্রাম সংক্রান্ত যে নিয়ম স্থাপন করেছেন তা তিনি কখনোই লঙ্ঘন করবেন না। যখন আপনি নিদ্রামগ্ন হবেন কেবলমাত্র তখনই তিনি আপনাকে নতুন কর্মশক্তিতে পূর্ণ করবেন। একশো সাতাশের গীতের মূল উপদেশ এই সাধারণ ব্যবস্থার মধ্যে দিয়ে স্পষ্টভাবে প্রদর্শিত হয়েছে। জ্ঞানী রাজা সলোমন আমাদেরকে বলেছেন, এই সাধারণ ব্যবস্থা আমাদেরকে দেখায় কিভাবে একটি গৃহ নির্মাণ করা যায়। যখন ঈশ্বর আপনার সন্তানের জীবন নির্মাণ করতে চান তখন মনে রাখুন আপনি এই কাজ করতে পারেন না। যতক্ষণ না আপনি ঈশ্বরকে এই কাজ করতে দেন ততক্ষণ তিনি তা করতে পারবেন না। মানবতাবাদ বলে, আমি নিজেই আমাকে আমি যা পারি সেই দিকে নিয়ে যেতে পারি, কিন্তু পবিত্র শাস্ত্র অনুযায়ী ইহা ঈশ্বর নিন্দার সমান। শাস্ত্র বলে আমরা যা পারি ঈশ্বর আমাদেরকে সেই দিকেই নিয়ে যান। একইভাবে যদি ঈশ্বর গৃহ নির্মাণ না করেন তাহলে আমরা বৃথাই পরিশ্রম করি। আমাদের পরিশ্রম, উদ্বেগ সমস্তই বৃথা। হতে পারে আপনি ঈশ্বরের কাজ নয়, কিন্তু নিজের কাজই করছেন। পুরাতন নিয়মের এই বিষয়গুলি যদি আমরা বুঝতে পারি তাহলে নতুন নিয়মে যীশু খ্রিস্টের কিছু ভয়ঙ্কর বিষয়ের কথাও বুঝতে পারব। মথি লিখিত সুসমাচারের সাত অধ্যায়ে যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশে কিছু ভয়ঙ্কর বিষয়ের কথা বলেছেন। তিনি বলেছেন, একদিন আমার কাছে অনেকে আসবে এবং তাদের এই পৃথিবীতে সমস্ত অভিজ্ঞতার কথা মাত্র তিনটি কথায় প্রকাশ করবে। তারা বলবে, অনেক সুন্দর কার্য, আর আমি তাদেরকে বলবো পাপের শ্রমিক। কিভাবে মানুষ এই ভুল করতে পারে? এই প্রশ্নের উত্তর আমরা একশো সাতাশ সংখ্যার গীতে দেখতে পাই। তারা তাদের গৃহ ঈশ্বরকে নির্মাণ করতে দেননি, তারা নিজেরাই তাদের গৃহ নির্মাণ করেছিলেন। আপনি অনেক কাজ করতে পারেন কিন্তু ঈশ্বরের কাজ করতে পারবেন না। এই বিষয়টাই এই গীতে আমাদের কাছে স্পষ্ট করে বলতে চায়। একশো সাতাশে গীতে সেই ভয়ঙ্কর সতর্কবাণীর কথা মনে রাখুন যে বৃথা পরিশ্রম করা সম্ভব, শূন্য গৃহ নির্মাণ করা সম্ভব এবং ভুল বিষয়ের জন্য নির্মাণ করা, উদ্বিগ্ন হওয়া খুবই সম্ভব। একই সঙ্গে যদি আপনি আপনার ও ঈশ্বরের অংশ সম্পর্কে অবগত থাকেন তাহলে আপনার পক্ষে সঠিক বিষয় লাভজনক উপায়ে নির্মাণ করা সম্ভব, সঠিক বিষয়ের জন্য উদ্বিগ্ন হওয়া সম্ভব।
নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন এবং বলুন, ঈশ্বর আমার জীবন নির্মাণ করো, আমার গৃহ নির্মাণ করো, কারণ একমাত্র তুমি আমার জীবন নির্মাণ করতে পারো। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।